হয়তো সমস্যা নেই, কিছু কিছু বাড়ি আছে, কিন্তু প্রত্যেক বাড়িতেই কিন্তু এখনো মেয়েদের পড়াশোনা শেখানো, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো, এই কনসেপ্টটাই আসে না। এটা একদম ছোট থেকেই আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় যে না, মানে আমরা কেন জন্মেছি, মেয়ে হয়েছো মানে তুমি এই এই কাজগুলো করবে, এটাই এক্সপেক্টেড তোমার কাছ থেকে। কিন্তু এই যে আপনারা সত্যি এই সিদ্ধান্তটুকু নিতে পেরেছেন, বাড়ি থেকে সময় বার করে আসতে পারছেন, কাজগুলো করতে পারছেন, দেখে খুব ভালো লাগছে। আর আপনাকে দেখেও নিশ্চয়ই অন্য যারা আছে তারাও নিশ্চয়ই একটু বুঝতে পারবে যে হ্যাঁ, এগুলোর কত প্রয়োজন আছে। আমার যদি নিজের খরচাটুকু ওঠে, নিজের ফোনের বিলটাও যদি আমি দিতে পারি, সেটাও একটা আনন্দ। আমি যদি ছেলে মেয়ের জন্য নিজে একটা শখের জিনিস কিনে দিতে পারি, তাই না, যেটুকু হয়। তো এই ভালো লাগাগুলো কিন্তু থাকে যদি নিজের পায়ে দাঁড়ানো যায়। চেষ্টা করুন, নিশ্চয়ই হবে। আর এইরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছেন দাদা, যখন আপনাদের সঙ্গে আছেন, আমি আশা রাখবো যে নিশ্চয়ই আরও অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারবেন।